আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন, এখানে এই চীনা হাঁসটাকে এখানে নিচে খাবার দিয়েছি। এই হাঁসটা বাহিরে এই হাঁসগুলোর সাথে খাবার খায় না, তো এই জন্য এই হাঁসটাকে ভিতরে দেওয়া হয়। তো দেখুন, এই হাঁসটা যখন খাবার খাচ্ছে, এই কবুতরগুলো উপর থেকে এখানে চলে আসে, এসে হাঁস থেকে ওরা খাবারগুলো খেয়ে ফেলতেছে। তো এমনিতে আগের যে হাঁসগুলো ছিল, ওই হাঁসগুলো কিন্তু কবুতর হোক বা মুরগি হোক, ওগুলো কিন্তু টোরাইতো, কামড় দিত। এখন কিন্তু এই হাঁসগুলো কিছুই করে না। এই হাঁসগুলো দেখতেছে একেবারে সোজা বললে চলে, এই যে দেখেন। অথচ এই কবুতরটা কিন্তু খাবার খেয়ে ফেলতেছে, দেখেন। দেখেন। আর এই কবুতরটা ডিম দেওয়ার সময় হয়েছে, তো এই জন্য এই কবুতরটাকে দৌড়াদৌড়ি করতেছে। তো তাদের জন্য আমি কালকে একটা নতুন একটা ঘর বেঁধে দিয়েছি ওইখানে। দেখুন, মাশাআল্লাহ। মানে একেবারে ডিমে চলে আসছে বললে চলে। কবুতরগুলো দেখেন। তো এই কবুতরগুলো যদি আমার ফার্মের মধ্যে যদি ডিম দিয়ে যদি বাচ্চা ফোটায়, তাহলে এই কবুতরগুলো থেকে যে বাচ্চাগুলো ফুটবে, ও বাচ্চাগুলো আমি বিক্রি করব না, ও বাচ্চাগুলো কিন্তু আমি রেখে দিব। দেখেন। তো এখানে যে আরেকটি এই পুরুষ আছে এখানে, এটা পুরুষ কবুতর, নর কবুতর। এই কবুতরের জন্য আমি আরেকটি জোড় নিয়ে আসবো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে আনবো না, অন্য আরেকটা দিন একটা ভালো দিক থেকে কবুতর নিয়ে আসবো। তো সবাই আমার ফার্মের জন্য দোয়া করবেন। এখানে একেবারে দেখুন, এই ফার্ম থেকে একেবারে এখানে খালি, মানে একেবারে এখানে পুরোটাই খালি। এখানে আর এখন শুধুমাত্র দুই তিনটা হাঁস, দুইটা হাঁস আছে, আরগুলো বিক্রি করা হয়ে গেছে। তো।